ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো। ব্রহ্মানন্দনং পরম সুখদং কেবলং জ্ঞানং মূরতিং দ্বন্দ্বাতীতং গগনং সদৃশ্য তত্ত্বমস্ম বিলক্ষণম একং নিত্যং বিমলং চলং সর্বাদিসাক্ষিভূতনাম যদক্ষরং পরিভ্রষ্টমাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং ক্ষমতা দেব প্রসীদ পরমেশ্বর ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং প্রণমামি। ধ্যানং মূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম। আপনারা আস্বাদন করছেন ধারাবাহিক গৌর কথা। এই গৌর কথাতে ভগবান শ্রীকৃষ্ণ রাখাল বালকদের নিয়ে বনভোজন করতে করতে হঠাৎ তিনি দেখলেন যে তার গোবৎসগণ তারা অদৃশ্য হয়ে গেছে। আর সেই অদৃশ্যর ফলে ভগবান শ্রীকৃষ্ণ করলেন কি, কোটিতটে বসনের মধ্যে অর্ধপ্রবিষ্ট বেণু, বাম কক্ষে শৃঙ্গ ও বেত্রদণ্ড, ডান হাতে দধি মাখা অন্নের গ্রাস কৃষ্ণ ধেনুর খোঁজে বেরিয়ে পড়ল। গিরিদরি কুঞ্জ গহ্বর কোথাও তাদের দেখা পেলেন না। কি করে পাবে? নিমেষে ব্রহ্মা তাদের হরণ করে এক নির্জন গিরি গুহায় আবদ্ধ করে রেখেছে। এই অবধি আপনারা আগের ভিডিওতে শুনেছিলেন। পুলিনে ফিরে এসে কৃষ্ণ দেখল গোপ বালকরাও অন্তর্হিত, তাদেরও ব্রহ্মা হরণ করে বন্দি করেছে আর এক পর্বত কন্দরে। তখন কৃষ্ণ নিজেই গোবৎস ও ব্রজ বালকদের মূর্তি ধারণ করল। যে বৎসের ও বৎস পালের যেমন শরীর প্রমাণ, যার যে পরিমাণে হাত পা, যার যে রকম ষষ্ঠী শৃঙ্গ বেণু ও শিকা, যার যে রকম বসন ও আভরণ, যার যেরকম শীল ও গুণ, নাম, আকৃতি, বয়স ও আহার বিহার অবিকল অনুরূপে প্রকাশিত হল শ্রীহরি। সর্বজগৎ বিষ্ণুময় এই বাক্য বস্তুত সার্থক করে সর্বাত্মা হয়ে ব্রজে প্রবেশ করল। বিশেষ বিশেষ গোপ বালক হয়ে বিশেষ বিশেষ গোবৎসকে বিশেষ বিশেষ গোষ্ঠে রেখে বিশেষ বিশেষ গৃহে গিয়ে উপস্থিত হলো। বালক জননীরা বেণুরব শুনে উতলা হয়ে উঠে এসে স্ব স্ব পুত্রবোধে পরব্রহ্মকে প্রগাঢ় বাহুতে আলিঙ্গন করতে লাগলো।
স্নেহ সুখে তাদের ঝরতে লাগল স্তনামৃত। যে কালে যে ক্রীড়া বা যে কর্ম বিহিত তাই যথাক্রমে চলতে লাগল হুবহু। সায়ংকালে গৃহে ফিরল জননীরা, কৃষ্ণকে যার যেমন অভিরুচি করতে লাগল মর্দন, মজ্জন, লেপন, অলঙ্করণ। কেউ বা বসল খাওয়াতে, কেউ বা ঘুম পাড়ালো। পুত্র স্নেহ বেড়ে গেল সমধিক। গাভীদেরও সেই দশা, যে বৎস প্রত্যাবৃত হয়েছে তাদের প্রতি বেশি অনুরাগ, তাদের অভিমুখেই স্বাগত দুগ্ধক্ষরণ। এমনিভাবে কেটে গেল এক বছর। ব্রহ্মা এক ত্রুটিকাল পরে ব্রহ্মা বৃন্দাবনে এসে দেখল কৃষ্ণ তার অনুচরদের সঙ্গে আগের মতোই বাল্যলীলা করছে। সে কি কথা! গোকুলের সে সব বালক আর গোবৎস পর্বত গুহার মায়াশয্যায় কি এখনও শুয়ে আছে বা শুয়ে নেই? তারা কি ছাড়া পেয়েছে? গুহায় গিয়ে দেখল না, তারা অচেতন হয়েই পড়ে আছে ভূতলে, এখনো হয়নি পুনরুত্থান। তবে এরা এসব বালক আর বৎস এরা কারা? এরা এলো কোত্থেকে? চক্ষু প্রক্ষালন করতে লাগলো ব্রহ্মা। কে প্রকৃত কে মিথ্যা নির্ণয় করতে পারল না। নির্মোহ অথচ বিশ্বমোহন বিষ্ণুকে মোহিত করতে গিয়ে নিজেই মোহিত হয়ে গেল। অন্ধকার রাত্রির কুয়াশা কি অন্ধকার রাত্রিতে পৃথক আবরণ তৈরি করতে পারে? রৌদ্রে কি হয় কখনো খাদ্যত্বের পৃথক প্রকাশ? সহসা ব্রহ্মা দেখল কি বৎস, কি বৎসপাল, কি যষ্টি সিংহ, সব কিছুই মেঘের মতো শ্যাম বর্ণ, সকলেরই পরিধানে পীতবাস, সকলেই চতুর্ভুজ, সকলেরই হাতে শঙ্খচক্র গদাপদ্ম, মাথায় কিরীট, কানে কুণ্ডল, পায়ে নূপুর, পরে রত্ন কঙ্কন, কণ্ঠে হার বনমালা। বহু পুণ্য ব্যক্তিরা এ যাবৎ যত কোমল নতুন তুলসী দল নিবেদন করেছে তা দিয়ে আপাদ মস্তক আবৃত। যে ব্রহ্মা বাণীর অধীশ্বর, তর্কের অগোচর, স্বপ্রকাশ ও অশেষ মহিমা সম্পন্ন অজ্ঞানী হয়ে পড়ল, হংসপৃষ্ঠ থেকে পড়ে গেল মাটিতে।
ভগবান শ্রীকৃষ্ণ তখন তুলে নিল যবনিকা। ব্রহ্মা জেগে উঠে দেখল বৃন্দাবনে অদ্বয় অনন্ত অগাধ বোধ পরম পুরুষ গোপ বালকের নাট্যে হাতে খাদ্যগ্রাস নিয়ে আগের মতোই ইতস্তত বৎস বয়স্যদের অন্বেষণ করে ফিরছে। তখন ব্রহ্মাচার তার চতুর্শীর্ষস্থ মুকুট চতুষ্টয় দিয়ে কৃষ্ণের চরণ স্পর্শ করে কম্পিত কলেবরে গদগদ ভাবে স্তব করতে লাগলো। হে স্তবনীয়, তুমি প্রসন্ন হবে বলেই তোমাকে স্তব করি। যারা ক্ষুদ্র প্রমাণ ধান্য পরিত্যাগ করে স্থূল প্রমাণ তুষ তাড়ন করে, তাদের চেষ্টা যেমন নিষ্ফল, তেমনি যারা তোমার মঙ্গলময় ভক্তি ছেড়ে কেবল জ্ঞান লাভেই যত্ন করে তাদের ক্লেশ অস্বীকারী সার। হে ভুবন, হে অপরিচ্ছন্ন, প্রথমত যোগী হয়েও অনেকে জ্ঞান লাভ করতে না পেরে তোমাকে তাদের সকল লৌকিক কর্ম ও চেষ্টা অর্পণ করে অবিরত তোমার কথা শোনে, তাতেই তোমার প্রতি তাদের সে ভক্তি উৎপন্ন হয়, তাতেই তারা জানতে পারে তোমাকে। এতএব ভক্তি জ্ঞান লাভের হেতু জীবিত না থাকলে যেমন পৈতৃক ধনে অধিকার থাকে না, তেমনি ভক্তের জীবন ছাড়া মুক্তি লাভেও উপায় নেই। স্তব শেষে ব্রহ্মা ক্ষমা প্রার্থনায় আনত হল। হে ঈশ্বর, আমার দৌর্জন্য দেখো, তুমি অদ্য, তুমি অনন্ত, তুমি মায়া জীবীদের বিমোহক, আর আমি এমনি মূঢ় যে তোমাতে মায়া বিস্তার করে নিজ ঐশ্বর্য দেখাতে গিয়েছিলাম। হায়, শিলা যেমন আগুনের কাছে কিছুই নয়, আমিও তেমনি তোমার কাছে নিঃস্ব। আমাকে ক্ষমা করো। রজগুণ থেকে আমার উৎপত্তি, তাই আমি জগৎকর্তা। এই গর্বে আমার দুচোখ অন্ধ হয়েছিল, আমাকে মার্জনা করো। আমার নিজ প্রয়োজনে সপ্ত বিতস্তিত মাত্র পরিমিত এই প্রকৃতি অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, পৃথিবী ঘটিত ব্রহ্মাণ্ড যদিও আমার দেহ, তবুও তোমার রোমকূপ এত অগণন ব্রহ্মাণ্ড রূপে পরমাণুর যাতায়াতের গবাক্ষ যে সাধ্য কি আমি তোমার মহিমা জানতে পারি? আমার অপরাধ নিও না।
গর্ভস্থ শিশু যে পদদ্বয় দ্বারা তার মাকে প্রহার করে, তাতে কি তার মা অপরাধ নেয়? কার্য ও কারণে কিছুই তোমার উদরের বহির্ভূত নয়। তুমি সর্বদেহীর আত্মা, তুমি সর্বলোকের সাক্ষী। আমার যে অপরাধ তাও তোমারই আশ্রয় মধ্যে, তোমারই প্রশ্রয়ের মধ্যে। তুমি প্রকৃতিস্থ আত্মা, তুমি ছাড়া সমস্ত বিশ্বই মায়া। প্রথমে এক ছিলে, পরে সমস্ত ব্রজবালক ও বৎসরূপ ধারণ করলে, তারপর দেখি সমস্তই চতুর্ভুজ রূপে বিদ্যমান। তুমি যোগমায়া বিস্তার করে ক্রীড়া করছো, তোমারই মায়ায় এই স্বপ্ন সদৃশ্য সতত প্রকাশ বিশ্ব সৎ বলে প্রতিভাত হচ্ছে। এক তুমিই সত্য, তুমি পূর্ণ, তুমি নিত্য ও অনন্ত বলেই পূর্ণ। তুমি স্বয়ং জ্যোতি, তুমি অজস্র সুখ, তুমি নির্মল নিরঞ্জন, অবিচ্ছিন্ন অমৃত। এদিকে বিশ্বরূপ বললেন, তোর যদি একটি ছোট ভাই থাকতো তুই বুঝতিস দাদার দুঃখ। খাওয়া কখন শেষ হয়ে গেছে। নিমাই তেমনি অধোমুখ হয়েই রইল। বল, অমন কাজ আর করবি নে? করব না বলতে গেল নিমাই, কিন্তু কথা ফুটল না। দু চোখ বেয়ে নেমে এসেছে তরল মুক্তোর স্রোত। আর নিমাই একবার কাঁদতে শুরু করলে আর তার বিরাম নেই সহজে। ও কিরে, কাঁদছিস কেন? বিশ্বরূপ অস্থির হয়ে উঠল। তোকে কি বললাম? কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল নিমাই, কাঁপতে লাগলো থরথর করে। এ কি, কি সর্বনাশ, মূর্ছা গেল নাকি? বিশ্বরূপ অন্ধকার দেখল, উদ্বেল হয়ে উঠল। উদ্বেগে নিমাইয়ের চোখে জলের ঝাপটা দিতে লাগলো। যদি জোরে দিলে তার লাগে, তাই চোখের উপর বুলোতে লাগলো ঠান্ডা হাত। ডাকতে লাগলো, নিমাই, নিমাই, চোখ চেয়ে দেখ, আমি কি তোকে বকেছি? আমি কি পারি তোর দোষ ধরতে? চোখ মেলল নিমাই। নিমাইকে ব্যগ্র বাহুর বন্ধনে বিশ্বরূপ কোলে তুলে নিল। হাঁটতে লাগলো বুকের করে। নিমাই শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে তাকে শয্যায় শুইয়ে দিল বিশ্বরূপ। তার মুখের দিকে তাকিয়ে রইল নির্বিশেষ। তুমি স্বয়ং জ্যোতি, তুমি অজস্র সুখ, তুমি নির্মল নিরঞ্জন, অবিচ্ছিন্ন অমৃত। কৃষ্ণাঙ্গ লাবণ্য মধুর হইতে সুমধুর, তাতে যেই মুখ সুধাকর। মধুর হইতে সুমধুর, তাহা হইতে সুমধুর, তার সেই স্মিত জ্যোৎস্নাভর। কৃষ্ণাঙ্গ লাবণ্যপুর, মধুর হইতে সুমধুর, তাতে যে মুখ সুধাকর। ধারাবাহিক গৌর কথা আজকে এই পর্যন্ত। পরবর্তী ধারাবাহিক গৌর কথা লীলা আপনারা ধারাবাহিকভাবে আস্বাদন করতে থাকুন পরবর্তী ভিডিওতে।